হযরত ওমর চেহারার দিকে তাকাইলেন, দেখতেছেন কত সুন্দর চেহারা, চেহারা দিয়ে কেমন যেন নূর বের হয়। আমিরুল মুমিনিন বলতেছেন, সাম্মুহু হাসানান ফাইন্নাহু হাসানুল ওয়াজহি, তার চেহারাটা সুন্দর, তার নামটা হাসান রেখে দাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি কত বড় জবরদস্ত বুজুর্গ ছিলেন। বলে তাসাউফের সনদ যখন বর্ণনা করা হয়, একদম শেষ পর্যায়ে যেই লোকটার নাম পাওয়া যায় ইনি ছিলেন হযরতে হাসান বসরী। তার শায়েখ ছিলেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর হযরতে আলীর শায়েখ ছিলেন আমার আপনার নবী, বিশ্ব নবী, দো জাহানের সরদার নবী, শাফিউল আম্বিয়া নবী, নবিউল আম্বিয়া নবী, আমার আপনার নবী, বিশ্ব নবী, সরকারে দো আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আওয়াজ দিয়ে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কত বড় মানুষ! এই লোকটা কেমন ছিলেন? উনি যদি আল্লাহকে ডাক দিতেন তো আল্লাহ এই ডাকের জবাব দিতেন, তিনি শুনতে পাইতেন। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। কানে এত পাওয়ার ছিল, আল্লাহকে ডাকলে আল্লাহ সেই ডাকের জবাব দিত, হযরত হাসান বসরী শুনতে পাইত। শুধু কি তাই? শুধু তাই নয়, হযরতে হাসান বসরীর চোখের ভিতরে এত পাওয়ার আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছিলেন, উনি যখন দুনিয়া থেকে মাথাটা উঠাই আসমানের দিকে তাকাইতেন, আল্লাহ রাব্বুল আলামিন আসমানের প্রত্যেকটা দরজা খুলে দিয়ে সরাসরি আরশে আজিম আল্লাহ দেখা দিতে, আরশে আজিম দেখতে পাইতেন। শুধু কি তাই না, কাউকে লিখে জান্নাতের সনদ দিয়ে দিতেন। এক অগ্নিপূজক ছিল, হযরতে হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি বললেন, আগুনের সামনে কেন সিজদা করো? আগুন তোমার রব নয়, আগুন হলো মাখলুক। এই মাখলুককে সৃষ্টিকারী একজন আছে, সে হলো খালেক, আমার আল্লাহ। শামউন বলে, না না, এই অগ্নির সামনে আমি মাথা নত করব। হযরত হাসান বসরী বললেন, না, তুমি তার সামনে মাথা নত করো না, আসো তুমি ইসলাম ধর্ম গ্রহণ করো, কালেমাটা পড়ো, মুসলমান হয়ে যাও। শামউন বলতেছে, ওগো হাসান, আমি যদি কালেমা পড়ে মুসলমান হই তাহলে আমার লাভ কি হবে? হাসান বসরী বলে, দুইটা লাভ। কয়টা লাভ বাবা? মুসলমানের আওয়াজে বলতে হবে, কয়টা লাভ? দুইটা লাভ। হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, শামউন, তুমি যদি কালেমাটা পড়ে মুসলমান হয়ে যাও, দুইটা লাভ। এক নম্বর লাভ, আল ইসলামু ইয়ানহাদিমু মা কানা ক্বাবলা, তুমি এই জগতে যতগুলো গুনাহ করেছো, আল্লাহ রব্বুল আলামিন ইসলাম কবুল করার কারণে তোমার জিন্দেগির পিছনের সব গুনাহগুলো আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিবেন। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। ইসলাম গ্রহণ করলে এক নম্বর ফায়দা হলো পিছনের সব গুনাহ মাফ হয়ে যাবে। দুই নম্বর লাভ, আল্লাহর হাবিব বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যেই ব্যক্তি কালেমা পড়বে ওই ব্যক্তি আল্লাহর জান্নাতের মালিকানা পাওয়া যাবে, ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে ঢুকে যাবে। এই জন্যই তো ওলামায়ে কেরাম বলেন, বাবা কালেমার কি দাম? যদি কোনো ব্যক্তি কালেমাটা পড়ে দুনিয়ায় যদি সে কোনো আমলও না করে, তারপরেও এই ব্যক্তি শাস্তি গ্রহণ করার পরে কোনো না কোনো এক সময় সে আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ, কালেমার এই দাম। এখন শামউন বলতেছেন, হাসান, এই যে দুইটা লাভের কথা আপনি বললেন, এইটা বিশ্বাস তখনই হবে যখন আপনি কাগজে লিখে দিবেন। লিখে দেন, একটা সনদ আমাকে দেন। হাসান বসরি ডেকে বলতেছেন, দাও কলম দাও, কাগজ দাও। হযরতে হাসান বসরির সামনে যখন কলম দেওয়া হলো, কাগজ দেওয়া হলো, হাসান বসরি তার কলম দিয়ে কাগজের ভিতরে লিখতেছেন, ওগো আল্লাহ, তোমার রাসূল বলেছে যেই ব্যক্তি ইসলামের ভিতরে সর্বপ্রথম দাখিল হয়ে যায় সে তার পিছনের সমস্ত গুনাহগুলোকে তুমি মাফ করে দাও। ওগো আল্লাহ, তোমার বন্ধু বলেছে কালমা পড়লে জান্নাতে ঢুকে যাওয়া যায়, সুতরাং আমি লিখলাম তোমার বান্দা জান্নাতে ঢুকে গেছে। দুইটা জিনিস লিখে দিলাম। এক নাম্বার, তুমি যে তাকে তার পিছনের জিন্দেগির সব গুনাহগুলো মাফ করে দিছো, আল্লাহ আমি এটাও লিখে দিলাম। দুই নাম্বার, এই বান্দাকে তুমি জান্নাত দিয়ে দিছো, তাও লিখে দিলাম। লেখার পরে ওই আগন্তুক শামাউনকে যখন তিনি এই কাগজের টুকরাটা দিচ্ছেন, শামাউন কাগজটা পইরা বলতেছে, ওগো হাসান, আমি কাগজটা খুব সুন্দর করে পড়ে নিলাম। ওগো হাসান, এই কাগজের টুকরাটা আমি খুব সুন্দর করে দেখলাম, তবে আপনার কাছে আমার দাবি গো হাসান, এই যে কাগজের টুকরার ভিতরে আপনি জান্নাতের সনদ দিয়েছেন গো হাসান, এই কাগজের টুকরাটা আমি আপনার কাছে আমানত রেখে দিলাম। সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। ওগো হাসান, এই কাগজের টুকরাটা আমি আপনার কাছে আমানত রাখলাম। হাসান বসরি বলতেছেন, কেন রে ভাই, আমার কাছে তুমি কাগজটা আমানত রাখলা? শামউনটাকে বলতেছেন, ওগো হাসান, এই যে কলম দিয়ে আপনি কাগজের ভিতরে লিখছেন, জান্নাতের একটা সনদ দিয়েছেন গো হাসান। ওগো হাসান, আমি যদি মরে যাই তাহলে আপনি আমার জানাজার নামাজের ইমামতি করবেন। ওগো হাসান, আমি যদি মরে যাই তাহলে আমাকে গোসল আপনি নিজ হাত দিয়ে দিবেন। ওগো হাসান, শুধু তাই নয়, যখন আমাকে কবরের ভিতরে রাখবেন তো আপনি নিজে আমার কবরের ভিতরে নামবেন। আল্লাহু আকবার বলেন, আরো জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। ওগো হাসান, আমাকে যখন কবরে নামাইবেন, কবরে নামায় তো সকলে চলে আসবে, কেউ আমার সাথী রবে না। ওগো হাসান, ওই সময় এই যে আপনি আপনার কলম দিয়ে আমাকে জান্নাতের সনদ দিয়েছেন গো হাসান, এই কাগজের টুকরাটা আপনি আপনার লেখা এই কাগজের টুকরাটা আমার কাফনের কাপড় উঠাইয়া আমার কাফনের কাপড়ের ভিতরে দিয়ে দিবেন। ওগো হাসান, ফেরেশতারা যখন সওয়াল জবাবের জন্য আসবে, আমাকে যখন প্রশ্ন করা হবে মান রব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়্যুকা, আমি তো সওয়ালের জবাব দিতে পারবো না গো হাসান, তবে আপনার এই জান্নাতি সনদখানাকে, এই কাগজের টুকরাটাকে আমি ফেরেশতাদের সামনে ধরে বলবো, দেখো হাসান বসরী আমাকে জান্নাতের সনদ দিয়েছে, সাবধান সাবধান, তোমরা কিন্তু আমারে প্রশ্ন কইরো না। সুবহানাল্লাহ বলো, সুবহানাল্লাহ। ওগো হাসান, শুধু তাই নয়, এই কাগজের টুকরাটাকে আমি নিয়ে মিজানের পাল্লার সামনে ধরবো। ওই কঠিন বিচারের দিনে যেদিন আমার গুনাহগুলোকে ওজন করা হবে গো হাসান, এই কাগজের টুকরাটা আমি আল্লাহ রব্বুল আলামিনের সামনে ধরে বলবো গো আল্লাহ, তোমার বান্দা হাসান বসরী কিন্তু আমাকে জান্নাতের সনদ দিয়েছে গো হাসান, ওগো আল্লাহ, তুমি কিন্তু আমাকে জাহান্নামের আগুনে জ্বালায়ও না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমন একজন জবরদস্ত বুজুর্গ ছিলেন হযরত হাসান বসরী। ওনার কাছে কিছু মানুষ আসলো, এসে বলতেছেন, ওগো হাসান, আমার এত গুনাহ হয়েছে, এত গুনাহ হয়েছে, আমি কি করতে পারি? হাসানে বসরি বললেন, তোমার জন্য একটা প্রেসক্রিপশন আছে যে তুমি তওবা করো, আল্লাহ তোমার গুনাহগুলোকে মাফ করে দিলেন। সুবহানাল্লাহ বললেন না? আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তুমি তওবা করো। ব্যক্তি চলে গেল, আরেকজন ব্যক্তি আসলো, এসে বলতেছেন, হাসান, আমার কূপের পানি শুকায় গেছে, আগে মিষ্টি পানি এই কূপ থেকে বের হইতো, এখন আর বের হয় না, আমি কি আমল করলে আমার কূপের পানি বেড়ে যাবে? হাসান বসরি বলতেছেন, যাও ইস্তেগফার করো, তওবা করো, আরশের মালিক যিনি বৃষ্টি দেয়, যিনি বৃষ্টি বন্ধ করে, যিনি জোয়ার দেয়, যিনি ভাটা দেয়, তার কাছে তওবা করো। তোমার এলাকার লোকদেরকে নিয়ে তওবা করতে বলো, তওবাও করবা, আল্লাহ রাব্বুল আলামিন মিষ্টি পানির ফোয়ারা চালু করে দেবো। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। যে ব্যক্তি এই সমস্যা নিয়ে আসলো তাকেও ওই প্রেসক্রিপশন দিয়ে দিলেন। তৃতীয় আরেকজন ব্যক্তি আসলো, আসে বলতেছেন, হযরত হাসান, আমার সন্তান হয় না, আমি কি আমল করতে পারি? হাসান বসরি বলতেছেন, যাও তওবা করো। কি বলতেছেন? তওবা করো। আরেকজন ব্যক্তি আসলো, এসে বলতেছেন, ওগো হাসান, কি আমল করতে পারি যার কারণে আমার ধন সম্পদ অনেক বেড়ে যায়? বলুন তো বাবা, দুনিয়ার ভিতরে মানুষ ধন সম্পদ চায় কি চায় না?
আওয়াজ দিয়ে বলেন, চায় কি চায় না? সকলেই চায় আমার ধন সম্পদগুলো বেড়ে যাক। ওগো হাসান, আমার ধন সম্পদ কেমনে বাড়বে একটা আমল বলে দেন। হাসান বসরি বলে, যাও যাও ইস্তেগফারের আমল করো, আল্লাহর কাছে তওবা করো, আরশের মালিক তোমারে ধনী বানায় দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, যাও তওবা করো। আরেক ব্যক্তি এসে বলতেছেন, ওগো হাসান, আমার মাল হারায় গেছে, কেমনে আমি মাল ফেরত পাই? বলো যাও তওবা করো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন হারিয়ে যাওয়া মাল তোমাকে ফেরত দিবে। পাঁচজন ব্যক্তি আসলো। কয়জন বাবা? আওয়াজ দিয়ে বলেন কয়জন ব্যক্তি? পাশে ছিল খাদেম, বলতেছে হযরত, বিভিন্ন রোগের বিভিন্ন ঔষধ হয়, আর আপনি বিভিন্ন মানুষ বিভিন্ন সমস্যার কথা বলল, আর আপনি এক প্রেসক্রিপশন দিয়ে দিলেন, সেটা হলো যাও ইস্তেগফার করো, তওবা করো, তাহলে আল্লাহ সব কিছুর সমাধান দিয়ে দিবে। এই এক তওবাতে কি এতগুলো সমস্যার সমাধান হয়? কেমনে হয়? হযরতে হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি বলতেছেন কেন হবে না? কারণ আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নূহের ভিতরে বলতেছেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। ইরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। এই খাদেম, এই যে আয়াতগুলো তুমি দেখতে পাও, এই আয়াতের ভিতরে আমি যে পাঁচটা ব্যক্তিকে পাঁচটা জিনিসের সমস্যার সমাধান দিয়ে দিয়েছি, এই তওবা করার কারণে আমার মালিক, তোমার মালিক, আরশের মালিক মহান আল্লাহ সব সমস্যার সমাধান করে দেয়। وقال صاحب القرآن صلى الله عليه وسلم: التائب من الذنب كمن لا ذنب له، أو كما قال النبي عليه الصلاة والسلام. কে দিল তোর মুখের হাসি, এত সুন্দর কথা, কেমন করে বুঝতে পারিস আপন জনের ব্যথা। দরজুয়ানি তওবা করদন শিওয়ায়ে পয়গম্বরি, দরজুয়ানি তওবা করদন শিওয়ায়ে পয়গম্বরি, ওয়াক্তে পীরে গুরগে জালিম মিশৌহদ পরহেজগারি, শুধু ঘুষ আর বিচার, অন্যায় আর ব্যভিচার, নারী ধর্ষণ মানুষ খুনে, কানসে বাংলার জমি।
বিদায় হতে চলেছে নবীজির রক্ত মাখা দিন। ওয়াজামি তুম হো নাসারা है तमद्दुन में हो नूर, वज़मी तुम हो नसारा है तमद्दुन में हो नूर, कैसा मुसलमान है कि देख कर शर्माता है यहूद। ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ। সকলে জবান ছেড়ে দিয়ে মোহাব্বতে আল্লাহর শানে জিকির, আল্লাহর নামের জিকির সকলের জবানে জবানে চালু করে দিই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালেমার জপমালা কাজে লাগবে মরণ বেলা, এই কালেমার জপমালা কাজে লাগবে মরণ বেলা। অন্ধকার কবর যে তোমার, অন্ধকার কবর যে তোমার, নূরে হবে উজালা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যার দিলে আছে আল্লাহর ভয়, যার দিলে আছে আল্লাহর ভয়, জিকির করে সে সব সময়। আহার নিদ্রা ভালো লাগে না, আহার নিদ্রা ভালো লাগে না, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ও ভাই হাতে করে হাতের কাম, ও ভাই পায়ে করে পায়ের কাম, ও ভাই হাতে করে হাতের কাম, কানে করে কানের কাম। অন্তরে রাখিও মমিন, অন্তরে রাখিও মমিন, সদা তুমি আল্লাহর নাম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে জবান ছেড়ে দিয়ে ভক্তি ভরে একবার পড়ে নেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শ্রীপুর দিয়ারপাড়া জামে মসজিদের উন্নতিকল্পে বিরাট ইসলামী জালসার সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ মনিরুল ইসলাম দোলন, চেয়ারম্যান ৩ নং খুবজিপুর ইউনিয়ন পরিষদ। উপস্থিত বিভিন্ন মাদারেস থেকে মাসাজিদ থেকে আগত আমার সেরেতাজ হজরতে বুজুর্গ উলামায়ে কেরাম, সম্মুখ পানে সমবেত দিন প্রিয় ইসলাম প্রিয় দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাইয়েরা, বুড়ো বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, বিশ্বজগতের মালিক বিশ্ব প্রতিপালকের বিশ্ব দরবারে কালিমাতের শুকুর যে মহান তাবারক ওয়া তাআলা আমাদেরকে অত্যন্ত দয়া করে মায়া করে ভালোবেসে রহমতি বরকতি জান্নাতের টুকরা বাগানে আসবার এবং বসবার মতো তৌফিক দান করলেন, এই জন্য সেই মালিকের দরবারে শুকরিয়াতান একবার পড়ে নেই আলহামদুলিল্লাহ। আরও জোরে আওয়াজ দিয়ে একবার পড়ে নেই আলহামদুলিল্লাহ। একই সাথে বিশ্ব মানবতার মুক্তির দিশারি, বিশ্বজগতের রহমতের কান্ডারি মুহাম্মদ আরবি সকলে জবান ছেড়ে দিয়ে ভক্তি ভরে সমস্বরে উচ্চ আওয়াজে একবার পড়ে নেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম হাজিরিন, একটা বিষয়ের উপরে নির্দিষ্ট আলোচনা হবে ইনশাআল্লাহ। তো এই দুনিয়াতে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন আল্লাহ রব্বুল আলামিনের প্রিয় বান্দা হয়ে এই দুনিয়া থেকে গুনাহমুক্ত জীবন নিয়ে কবরে যাওয়া, ঠিক কিনা বলেন? গুনাহমুক্ত হয়ে কবরে যেতে হবে, এই জন্যই আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন। কিন্তু আমরা গুনাহ করি বেশি, ক্ষমা চাই কম, তওবা করতে চাই না, আল্লাহর কাছে মাপ চাইতে চাই না। মানে ক্ষমা যে আমাদের চাওয়া দরকার, আমরা যে অন্যায় করি, আমরা যে অপরাধ করি, আমরা যে গুনাহ করি, এই গুনাহ থেকে আমাদের অনুশোচনা আসে না, গুনাহ থেকে আমরা ফিরে আসতে চাই না। কিন্তু সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম গুনাহ করতেন কম, তওবা করতেন বেশি। এই জন্য ওরা গুনাহ মুক্ত হয়ে কবরে চলে গেছেন। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব এক সাহাবীকে ডেকে বলতেছেন, হযরত আবু হুরায়রাকে ডেকে বলতেছেন, আবু হুরায়রা, তুমি কেন বেশি বেশি ইস্তেগফার করো না, কেন তুমি তওবা করো না? আমি নবীও তো 100 বার দিনের ভিতরে 100 বার আল্লাহর কাছে তওবা করি। বলুন তো বাবা, আল্লাহর নবীর কোনো আগে পিছের গুনাহ আছে? আওয়াজ দিয়ে বলেন, মুসলমানের আওয়াজে বলেন, আছে না? কোনো গুনাহ নাই। কিন্তু তারপরেও আল্লাহর নবী তওবা করতেন।
আল্লাহ নবীর সাহাবীদেরকে তওবা করার কথা বলেছেন, ওনারা তওবা করেছে তো দুনিয়া থেকে নিষ্পাপ হয়ে কবরে চলে গেছে। আর যখন তারা কবরে চলে গেছে তো তাদের কবরটাই আল্লাহ জান্নাতের বাগান বানায় দিয়েছেন। সুবহানাল্লাহ বলে সুবহানাল্লাহ। এই জন্য কোনো বান্দা যদি তওবা করতে পারে তো আল্লাহ তার পিছনের সব গুনাহগুলোকে মাফ করে দেয়। সুবহানাল্লাহ। জবরদস্ত একজন তাবি ছিলেন হযরতে হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি। তার একটা পরিচয় নেই। হযরতে হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি জন্মগ্রহণ করেছিলেন হযরতে ওমরে ফারুক আমিরুল মুমিনিন ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায়। তো উনি যখন ছোট্ট বাচ্চা, মাত্র কয়েক বছর কয়েক দিনের বয়স তার, মাত্র 7 দিন, তখন তাকে এক আগন্তুক ব্যক্তি কোলে করে নিয়ে এসে বলতেছে, আমিরুল মুমিনিন, এই বাচ্চাটার একটু নাম রেখে দেন আর এই বাচ্চাটাকে একটু তাহনিক করায় দেন, অর্থাৎ আপনার মুখের চিবানো কোনো খাদ্য বাচ্চাকে সর্বপ্রথম দিয়ে দেন। সুবহানাল্লাহ বলে সুবহানাল্লাহ। আপনারা যেমন মসজিদে যান, হুজুর আমার বাচ্চার সর্বপ্রথম খাবারটা আপনি একটু উঠায় দেন, দেন না কিনা, ঠিক কিনা বলেন? দেই আমরা এটা। তো হযরত হাসান বসরী ছোট মানুষ কোলে করে নিয়ে আসলেন, আসার পর আমিরুল মুমিনিনের কাছে দিয়েছেন। তো আমিরুল মুমিনিন বলতেছেন, কি আনছো? খেজুর আনছো, মধু আনছো? তো বলতেছেন, না আমিরুল মুমিনিন কিছুই তো আনি নাই। তো বললে বাচ্চারে কি খাওয়াই দেবো বলো? তো আগন্তুক বলতেছেন, আমিরুল মুমিনিন আপনার মুখে লালাটাই খাওয়াই দেন। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলেন। কারণ ওমরে ফারুকের জবানটা তো অনেক দাবি জবান, যার কথা মতো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের প্রায় 21 জায়গা ওমরের মানসা অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম থেকে কোরআন দুনিয়ার বুকে পাঠিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। ইসলাম সে তো পরশমণি, তার কে পেয়েছে খুঁজি, পরশে তাহার সোনা হলো যারা, তাদের ওই মোরা বুঝি। বলেছেন হযরত রাসূল শেষ পয়গম্বর, আমার পরে নবী হতো যদি কেউ, হতো ঠিক সে ওমর। অর্ধ পৃথিবী শাসন করেছেন যিনি, ধুলির তক্তে বসি, খেজুরের পাতার প্রাসাদ তাহার বারে বারে গেছে কষি। শুধু আঙ্গুল হেলনে শাসন করেছেন এই জগতের, দিয়েছিলেন ফেলি মুহাম্মাদের চরণে শিশুম শির। আল্লাহর হাবিব বলতেছেন, শুধু আল্লাহ ওমরের মানুষ অনুযায়ী দুনিয়া কোরআন নাজিল করে নাই, আমি আখিরে জামানার পয়গম্বর, আমি বলে যাচ্ছি, লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা ওমর। এই দুনিয়ার মানুষ শুনে নাও, আমি আল্লাহর হাবিব বলতেছি, আমার পরে আল্লাহ যদি কোনো নবী দুনিয়ায় পাঠাইতো তো হযরত ওমরকেই আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার পয়গম্বর করে পাঠায়া দিত। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। ওমরের মানুষ, ওমরকে বলতেছেন আপনি মুখের লালাটাই খাওয়ায় দেন।
আগন্তুক যখন এই কথাটা বলেছেন, তো হযরত ওমর নিজের জবান থেকে একটু লালা বের করে হযরত হাসান বসরির মুখের ভিতরে দিয়ে দিয়েছেন। আগন্তুক বলতেছেন, ওগো আমিরুল মুমিনিন, আপনি যেহেতু তাহনিক করায় দিলেন, বাচ্চাটার নামও আপনি রেখে দেন।